বন্ধুরা, আজকে এসেছি আপনাদেরকে কোষ্ঠকাঠিন্য রোগ সম্পর্কে ধারণা দিতে। আসসালামু আলাইকুম। কোষ্ঠকাঠিন্য একটি অস্বাভাবিক শারীরিক অবস্থা, যখন একজন ব্যক্তি সহজে মলত্যাগ করতে সক্ষম হন না। সাধারণত 1-2 দিন পর পর মলত্যাগের বেগ হয় এবং শুষ্ক ও কঠিন মল নিষ্কাশনই কোষ্ঠকাঠিন্য বলে পরিচিত। ডাক্তারদের মতে, কেউ যদি পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার গ্রহণ করার পরও প্রতি সপ্তাহে 3 বারের কম পায়খানায় যায়, তখনই এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। এই অবস্থায় পায়খানা দীর্ঘক্ষণ বসে থেকেও মল পরিষ্কার হয় না। এই রোগের কারণ কি কি কারণে এই রোগ হয়? খাবারের কারণে, শাকসবজি এবং আঁশযুক্ত খাবার কম খেলে, অনেক দিন বিছানায় শায়িত থাকলে, গর্ভাবস্থায়, বেশি বয়স হলে, লৌহজাতীয় ওষুধ, মানসিক যন্ত্রণা, শোক, দুঃখ ইত্যাদি, লিভারের রোগ এবং পিত্তনালীর বাধা, কোনো স্থান থেকে পড়ে যাওয়া বা পেটে আঘাত পাওয়া। এই রোগের লক্ষণ ও উপসর্গ আমরা কিভাবে বুঝব কোষ্ঠকাঠিন্য হয়েছে? প্রিয় বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য শনাক্ত করার কোনো কঠিন বিষয় নয়। এই সমস্যায় সচরাচর যে লক্ষণগুলো দৃষ্টিগোচর হয় সেগুলো হলো মল শুষ্ক, শক্ত, কঠিন মল, মলত্যাগে অনেক বেশি সময় লাগা, মলত্যাগের জন্য অনেক বেশি চাপের দরকার হওয়া, অধিক সময় ধরে মলত্যাগ করার পরও অসম্পূর্ণ মনে হওয়া, ক্ষুধা কমে যাওয়া, পেটে গ্যাস বা ভার ভার বোধ হওয়া, মলদ্বারের আশপাশে বা তলপেটে ব্যথা অনুভব। কোষ্ঠকাঠিন্যের জন্য রোগীর অরুচি, খাদ্য গ্রহণে অনিচ্ছা প্রভৃতি হতে পারে। ফলে রোগী ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। প্রায় আঙ্গুল, সাপোজিটরি বা অন্য কোনো উপায়ে মল নিষ্কাশন প্রচেষ্টা। এই রোগের প্রতিরোধ: কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই লাভের উদ্দেশ্যে অনেকে মল নরম করার ওষুধ যেমন ল্যাক্সেটিভ ব্যবহার করেন। মিষ্টি পাকা বড়ই চটকে খোসা ও বীজ ফলে অথবা সেকে অল্প পানি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য উপশম হয়। বেলের শরবত উপকারী। 30-35 গ্রাম পাকা বেলের শ্বাস প্রতিবার এক গ্লাস পানিতে শরবত তৈরি করে দিনে 2 বার সেবন করতে হয়। এভাবে কমপক্ষে 5-10 দিন বেলের শরবত পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রতিদিন প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি পান করা উচিত। কোষ্ঠকাঠিন্য দূর করতে গরম পানি পান করতে পারেন। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে প্রতিদিন বেশি করে শাকসবজি, ফলমূল ও আঁশযুক্ত খাবার খেতে পারেন। তৈলাক্ত খাবার, ভাজা পোড়া ও মাংস খাওয়া কমাতে হবে। প্রতিদিন সকালে ইসবগুলের বসি খাওয়া যেতে পারে। অধিক দুশ্চিন্তা কোষ্ঠকাঠিন্যের একটি কারণ, তাই দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করতে হবে। অনেকে মনে করেন রুটি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, কিন্তু আটা, বিশেষ করে লাল আটায় অধিক পরিমাণ আঁশ থাকে, তাই লাল আটায় কোষ্ঠকাঠিন্য হওয়া সম্ভাবনা নেই। তবে পরোটায় ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই অধিক পরিমাণে পরোটা না খাওয়াই ভালো। প্রতিদিন সময় করে কায়িক পরিশ্রম অথবা ব্যায়াম করতে হবে। এই কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক হতে পারে। যদি কোষ্ঠকাঠিন্য পাশাপাশি মলত্যাগের আগে কিংবা পরে রক্ত আসে অথবা মলের সঙ্গে রক্ত লেগে থাকে, এক্ষেত্রে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।